আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর সেটের দ্বিতীয় পর্ব, অনুশীলনী অঙ্কের দ্বিতীয় পর্ব। তো আজকে অনুশীলনীর সাথে তোমাদের 17 নাম্বার এবং 18 নাম্বার এই দুইটা অঙ্ক খুব সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তো তোমরা দেখো, সর্বপ্রথম আমি বোর্ডের মাধ্যমে কিন্তু 17 নাম্বারটা লিখছি, 18 নাম্বারটা কিন্তু 17 নাম্বার করার পরে কিন্তু আমরা করবো। তোমরা থাম্বনেইল থেকে তোমরা বুঝতে পেরেছো। তো দেখো, এই জায়গার মধ্যে এখানে মোট তিনটা আছে, এগুলো হচ্ছে তালিকা পদ্ধতি আছে, বলছে এগুলোকে কি করতে হবে, গঠন পদ্ধতি বানাতে হবে। তো আমি সর্বপ্রথম ক নাম্বারটা লিখলাম। তো ক নাম্বার যে উপাদানগুলো আছে ওইগুলা কিসের উপাদান ওইটাকে ভালোভাবে বুঝতে হবে। তো দেখো কি আছে, 3 4 5 6 7 8। দেখো 3 থেকে শুরু হয়েছে, 8 পর্যন্ত শেষ হয়েছে, তাই না? তো যেহেতু 3 থেকে সিরিয়াল ভাবে সংখ্যাটা চলতেছে, সেই জন্য এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। আশা করি তোমরা এই সংখ্যাগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই সংখ্যাগুলো দ্বারা কি বোঝানো হয়েছে আমরা এখানে লিখে দিব। তো লিখবো যে সকল স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, কি লিখলাম? এই সংখ্যাগুলো, এই উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সেই জন্য লিখলাম যে সকল স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এই স্বাভাবিক সংখ্যাগুলো প্রথম কি দ্বারা শুরু হয়েছে? 3 দ্বারা শুরু হয়েছে। 3-র আগে স্বাভাবিক সংখ্যা কত? 2। তার মানে আমরা বলতে পারি 2 থেকে এগুলা কি বড়, তো লিখবো 2 থেকে বড়। লক্ষ্য রাখো, লিখলাম 2 থেকে বড়। আবার এখানে যে 8 আছে, 8-এর পরের সংখ্যাটা কত? 9। তার মানে আমরা বলতে পারি এগুলা হচ্ছে 9 অপেক্ষায় ছোট। তো লিখবো এবং, অথবা উ লিখতে পারো, এবং 9 থেকে ছোট, 9 থেকে ছোট তাদের সেট। অতএব নির্ণয় সেট সমান। তো দেখো, আমরা এর আগের পর্বে কিন্তু ছিল গঠন ছিল, আমরা তালিকা পদ্ধতিতে সমাধান করেছিলাম। আজকে হচ্ছে তালিকা পদ্ধতি বানাতে হবে গঠন পদ্ধতি। তো আমরা জানি সর্বপ্রথম দ্বিতীয় ব্র্যাকেট দিতে হয়, দিলাম দ্বিতীয় ব্র্যাকেট। এবং এখানে প্রত্যেকটার সিস্টেম কিন্তু একরকম, একটা যদি বুঝো বাকিগুলো তোমরা এমনিতে পারবা। এই প্রত্যেকটা উপাদানকে আমরা এক্স চলক ধরবো, তাহলে আমরা লিখবো এক্স সাচ that x. কি লিখবো? X such that x. তো লিখলাম এক্স সাচ that x, মানে এক্স যেন এক্স, এবং এইগুলা কি সংখ্যা বলছিলাম কি স্বাভাবিক সংখ্যা, তো লিখে দিব স্বাভাবিক সংখ্যা, এক সংখ্যা। তো তারপর কি লিখলাম এখানে এবং, কোথায় জানি এবং, এখানে এবং আছে, তো লিখলাম এবং। এগুলা একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে এগুলা 2 অপেক্ষায় কি ছিল বড়, এবং 9 অপেক্ষায় এগুলো কি ছিল ছোট ছিল। কোনগুলা আমরা এই প্রত্যেকটা উপাদানকে কিসের মান ধরেছি? এক্স এর মান ধরেছি। সেই জন্য আমরা লিখবো 2 অপেক্ষায় এক্স এর মান বড় হবে, আবার কি 9 অপেক্ষায় ছোট হবে। যেহেতু 9 অপেক্ষায় ছোট হবে, এভাবে চিহ্ন দিলে 9 থেকে এক্সটা ছোট বোঝাবে, এবং এটাই আমাদের অ্যান্সার।
এটাই কি আমাদের খ নাম্বারের অ্যান্সার। আবার আমি বলে দিচ্ছি, এখানে 3, 4, 5, 6, 7, 8 এগুলা সিরিয়াল ভাবে স্বাভাবিক সংখ্যাগুলো আছে, সেই জন্য লিখে দেবো যে সকল স্বাভাবিক সংখ্যা 3-এর আগে স্বাভাবিক সংখ্যা কত? 2, তার মানে আমরা বলতে পারি এগুলা 2 থেকে বড়, তো লিখলাম 2 থেকে বড়। এবং 8-এর পরে স্বাভাবিক সংখ্যা কি আছে? 9, তার মানে আমরা বলতে পারি 9 থেকে এগুলো কি ছোট, তাদের সেট, তাদের সেট। অতএব নির্ণয় সেট সবসময় দ্বিতীয় ব্র্যাকেটের উপর এক্স সাবজেক্ট এক্স সবসময় লিখবা যখন তুমি গঠন পদ্ধতি করবা। তো লিখলাম এক্স সাবজেক্ট এক্স, এক্স যেন এক্স, আর ওই উপাদানগুলোকে আমরা এক্স ধরেছিলাম সেই জন্য লিখলাম এক্স কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং 2 অপেক্ষায় এই এক্স এর মান কি বড়, এগুলোকে আমরা এক্স ধরলাম, 2 অপেক্ষায় এক্স এর মান বড়, তো লিখলাম 2 লেস দেন এক্স, মানে এক্স এর দিকে চিহ্ন আছে মানে কি এক্স বড়। আবার 9 থেকে ছোট, তো এদিকে চিহ্ন মানে কি 9 বড় এক্স ছোট। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এখন তোমাদের এখানে খ নাম্বার প্রশ্নটি সমাধান করব, তার আগে আমরা এগুলো একটু মুছে দিচ্ছি। এখন লক্ষ্য রাখো খ নাম্বার কি বলছে, এই জায়গার মধ্যে কি কি আছে এগুলো একটু আমরা লক্ষ্য রাখি। বলছে 4, 8, 2, 12, 16, 20, 24, এই সংখ্যাগুলো দেখলে তোমাদের কি মনে হয়? এগুলাকে উপাদান কিন্তু ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে ওইগুলোকে উপাদান বলা হয়। এই উপাদানগুলো দেখলে কি মনে হয় তুমি একটু খেয়াল করে দেখো তো। প্রথম কি আছে? 4 আছে, তুমি 4-এর নামতা বলো। 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। তার মানে এটা 4-এর নামতা, 4-এর কি নামতা। আর 4-এর নামতাকে আমরা কি বলি? গুণিতক বলি। তার মানে আমরা বুঝলাম এখানে যে উপাদানগুলো আছে এগুলো স্বাভাবিক সংখ্যা, তবে এগুলো কি 4-এর গুণিতক। তো আমরা লিখব যে সকল স্বাভাবিক সংখ্যা কিসের গুণিতক লিখবো? 4 এর গুণিতক। তো লিখবো 4 এর গুণিতক, 4 এর গুণিতক, 4 এর গুণিতক। এবং এই গুণিতকগুলো কত অপেক্ষায় ছোট? আচ্ছা এখানে কি 4 6 24 আছে, তারপরের গুণিতকটা কি 5 4 6 24, 4 7 কত হয়? 28 হয়। তার মানে এখানে যে গুণিতকগুলো আছে 4-এর নামতা, এগুলো 28 অপেক্ষায় কি হবে? ছোট হবে। তো লিখবো 28 থেকে ছোট, 28 থেকে ছোট তাদের সেট, তাদের সেট। তো অতএব নির্ণয় সেট সমান আগের মতনই লিখবা, ব্র্যাকেট দিয়ে এক্স সাচ that, এই উপাদানগুলোকে আমরা এক্স ধরলাম, এক্স সাচ that x কি সংখ্যা বলছি? স্বাভাবিক সংখ্যা, কতর গুণিতক? 4-এর গুণিতক, তাই তো? আমরা লিখে দিব 4 এর গুণিতক, গুণিতক 4 এর গুণিতক। এবং গুণিতকগুলা কি ছিল? 28 অপেক্ষায় কিন্তু এইগুলা ছোট, এগুলাকে আমরা এক্স চলক ধরছি, তার মানে আমরা বলতে পারি 28 অপেক্ষায় এক্স ছোট। তো লিখবো এক্স লেস দেন 28, এদিকে চিহ্ন মানে কি এক্স ছোট, যদি আমি এই পাশে চিহ্ন দিতাম তাহলে কিন্তু এক্স বড় হতো। তা আমরা বলছি কিন্তু যে 28 অপেক্ষা ছোট হবে, তার মানে এটা হচ্ছে 28 অপেক্ষা ছোট, আর এটাই আমাদের অ্যান্সার।
খুবই ইজিলি ভাবে কিন্তু দেখো, তুমি সিস্টেমটা যদি বুঝো যে এগুলো স্বাভাবিক সংখ্যা ঠিকই, তবে স্বাভাবিক সংখ্যা যে লেখা হয়েছে এটা মৌলিক সংখ্যা নাকি বিজোড় সংখ্যা নাকি জোড় সংখ্যা নাকি গুণিতক নাকি গুণিতক, এই জিনিসটা তুমি আইডেন্টিফাই করলে কিন্তু তোমরা সহজে এগুলা সমাধান করতে পারবা। তো আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখো এরপর একটা সমাধান করবো ঘ নাম্বার, তাহলে কিন্তু আমাদের 17 নাম্বার শেষ, পরে কিন্তু আমরা 18 নাম্বারটা সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো, তো গ নাম্বার বলছে কি 7, 11, 13, 17, এই জায়গার মধ্যে কিছু উপাদান দেওয়া আছে। এখন এইগুলা কিন্তু স্বাভাবিক সংখ্যা আমরা জানি, স্বাভাবিক সংখ্যা জানি, কিন্তু এই সংখ্যাগুলো দ্বারা কি বোঝানো হয়েছে সেটা কিন্তু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। প্রথমটা দেখো কি আছে, 7 বিজোড় সংখ্যা, 11 বিজোড় সংখ্যা, 13 বিজোড় সংখ্যা, 17 বিজোড় সংখ্যা। এখন তোমরা বলতে পারো এটা বিজোড় সংখ্যা, কিন্তু না, এটা বিজোড় সংখ্যা ঠিক আছে, কিন্তু আদতে কিন্তু এটা বিজোড় সংখ্যা, কিন্তু আরেকটা জিনিস বোঝানো হয়েছে। 7-এর পরে বিজোড় সংখ্যা কত আছে? 9 আছে, কিন্তু এই জায়গার মধ্যে দেখো 9 লেখা হয় নাই। 13-এর পরে বিজোড় সংখ্যা কত আছে? 15, 15 কিন্তু লেখা হয় নাই। তার মানে এটা বিজোড় সংখ্যা ঠিক আছে, তবে এটা বিজোড় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এগুলা কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো লিখবো যে সকল স্বাভাবিক, যেহেতু মৌলিক সংখ্যা তো লিখবো মৌলিক সংখ্যা, যে সকল স্বাভাবিক মৌলিক, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। আচ্ছা, এখন তুমি জানতে হবে যে 7-এর আগে মৌলিক সংখ্যাটা কত। 7-এর আগের মৌলিক সংখ্যা হচ্ছে 5, এভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো 7-এর আগের মৌলিক সংখ্যা কত? 5, তার মানে 5-এর পক্ষে কিন্তু এগুলো কিন্তু কি বড়, তাহলে লিখবো 5 থেকে বড়, কি লিখবো? 5 থেকে বড়। এবং 17-এর পরের মৌলিক সংখ্যা কত? 19, তো লিখবো 19 থেকে ছোট, 19 থেকে ছোট তাদের সেট, তাদের সেট। অতএব নির্ণয় সেট সবার আগে কি লিখবা? এক্স সাচ that x, কি সংখ্যা এগুলা? মৌলিক সংখ্যা, তো লিখবো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এবং এই মৌলিক সংখ্যাগুলো, যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা এক চলক দ্বারা প্রতীক দ্বারা প্রকাশ করলাম। এই মৌলিক সংখ্যাগুলো কি 5 থেকে বড় হবে, তো লিখবো 5 থেকে কি বড় হবে? এক্স এর মান বড় হবে, এবং 19 থেকে ছোট হবে, 19 থেকে কি হবে? ছোট। এদিকে চিহ্ন মানে কি 19 থেকে 1 ছোট বোঝানো হয়েছে, আর এটাই আমাদের অ্যান্সার। আশা করি এগুলা কিন্তু একদম সহজ, তোমরা যদি একবার যদি দেখো তাহলে আশা করি তোমরা এগুলা তোমরা পারবা। তো দেখো আমরা এখন 17 নম্বরের কিভাবে গঠন পদ্ধতি প্রকাশ করতে হয় সেটা তোমাদেরকে শিখাইলাম। এখন তোমাদের আমি সমাধান করাবো। 18 নম্বর বলছে উপসেট নির্ণয় করতে এবং উপসেটের সংজ্ঞা নির্ণয় করতে, এগুলো এখন সমাধান করব।
শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য রাখো 18 নম্বর এই দুইটা সুন্দরভাবে সমাধান করবো। বলছে উপসেট নির্ণয় করতে, আর কি বলছে উপসেটের সংখ্যা। তো দেখো সর্বপ্রথম ক নাম্বারটাই লিখলাম, দেওয়া আছে সি সমান এম এন। তো সি এর উপাদান কয়টা? দুইটা, একটা হচ্ছে এম একটা হচ্ছে এন। তো এই সি এর কি বের করতে হবে? উপসেট বের করতে হবে। সেই জন্য লিখবো সি এর উপসেট, সি এর উপসেট সমূহগুলো হলো, তো দেখো উপসেটগুলো কি কি হবে। আচ্ছা সমান দিই। উপসেট কিন্তু একদম সহজ, এগুলা কিন্তু আমি বেসিক ক্লাসের মধ্যে কিন্তু আলোচনা করেছি। তো দেখো উপসেটের সিস্টেমটা হচ্ছে প্রথম যা আছে তাই একটা উপসেট হবে। প্রথম কি আছে এম, তারপর কি আছে এন। এখানে উপাদান কয়টা? দুইটা। যদি উপাদান দুইটা হয় একটা একটা করে লিখবো, পরে কয়টা করে লিখবো? একটা একটা করে। তার মানে প্রথম লিখবো কি এম, তারপর কি লিখবো এন, লাস্টে কি লিখতে হয় উপসেটের মধ্যে বলো তো? ফাঁকা সেট লিখতে হয়। তো লিখলাম ফাঁকা সেট। কি লিখলাম? ফাঁকা সেট। তো এগুলোই কিন্তু আমাদের উপসেট তৈরি হয়েছে। এখন বলছে যে উপসেটের সংখ্যাও লিখতে হবে। এখানে উপসেটের সংখ্যা কয়টা? একটা ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেট, তিনটা ব্র্যাকেট, লাস্টে একটা কি ফাঁকা সেট। কয়টা হয়েছে? চারটা হয়েছে। সেই জন্য আমরা লিখবো মোট উপসেটের সংখ্যা। কি লিখবো? অতএব মোট উপসেটের সংখ্যা, অতএব মোট উপসেটের সংখ্যা। তো মোট উপসেটের সংখ্যা কয়টা হয়েছে? চারটি হয়েছে। তো লিখবো চারটি। এটাই আমাদের অ্যান্সার। বলছে উপসেট তৈরি করতে হবে, উপসেট তৈরি করলাম। আর কি বলছে যে উপসেটের সংখ্যা কয়টা? চারটা। আমরা চারটা লিখে দিলাম। এখন তারপরেরটা লিখি, তারপরটা কিন্তু উপাদান দেখো কয়টা আছে? তিনটা আছে। একদম সহজ। দুইটা থাকলে প্রথম যা আছে তাই লিখবা, তারপর একটা একটা লিখবা, লাস্টে একটা ফাঁকা সেট দেবা, ঠিক আছে? এখন লক্ষ্য রাখো খ নাম্বার প্রশ্ন সমাধান করবো। লিখছি দেওয়া আছে ডি সমান 5 10 15। তো এটার কি বের করব? উপসেট বের করব। তো লিখবো ডি এর, লক্ষ্য রাখো লিখলাম ডি এর উপসেট সমূহগুলো হলো, কি বলছি প্রথম যা আছে তাই কিন্তু প্রথমে একটা উপসেট হবে। কি আছে? 5 আর 10, তারপর কত? 15। তো তারপর কি আগে কিন্তু দুইটা ছিল উপাদান, এখন কিন্তু তিনটা। তিনটা থাকলে কিভাবে লিখবা? সিস্টেমটা হচ্ছে মুখস্থ করে ফেলবা। এই 5 দ্বারা এই দুইটাকে একবার একবার করে লিখবা, 5 দ্বারা একবার 10কে, 5 দ্বারা একবার 15কে। তো আমি লিখি 5 দ্বারা প্রথম কাকে লিখবো? 10 কে লিখবো, একটা লিখলাম। আবার 5 দ্বারা কাকে লিখবো? 15 কে একটা লিখবো। তো 5 দ্বারা কিন্তু এই দুইটাকে লেখা শেষ, 5-এর কাজ শেষ। 5-এর পরে কি আছে? 10। এই 10 দ্বারা পরের সংখ্যাটাকে একবার লিখবো। 10 দ্বারা একবার কাকে লিখবো? 15 কে লিখবো। তো লিখবো 10, তারপর কি 15। এখন 10 দ্বারা 15 লিখলাম, 10 দ্বারা কি এই জায়গার মধ্যে আর কিছু আছে? নাই। তো 10-এর কাজ শেষ। এখন কি আছে? 15। 15-এর সাথে কি এইদিকে কোনো উপাদান কি আছে যে আমি দুইটা করে লিখবো? নাই। যেহেতু নাই, এখন আমরা একটা একটা করে লিখবো। কয়টা করে লিখবো? একটা একটা। প্রথম লিখবো 5, তারপর কি লিখবো? 10, তারপর কি লিখবো? 15, এবং লাস্টে একটা ফাঁকা সেট। এখন আগে ছিল উপাদান কয়টা? দুইটা ছিল, এবং উপসেট কয়টা বের হয়েছে? 4টা। এখন উপাদান কয়টা? 3টা। তার মানে এখন দেখি আমাদের উপসেট সমূহ কয়টা বের হয়েছে? 1 2 3 4 5 6 7 8টি বের হয়েছে। সেই জন্য লিখবো মোট উপসেটের সংখ্যা হচ্ছে 8টি। এটাই আমাদের অ্যান্সার। বলছে উপসেট তৈরি করতে হবে, আর কি বলছে যে মোট উপসেট কয়টি তা লিখতে হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের 17 নাম্বার এবং 18 নাম্বার এই প্রশ্নগুলো সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করব। পরবর্তী পর্বে তোমাদের 19 নাম্বার আর সেট নির্ণয় করো, ওইগুলো একদম সহজ, ওইগুলো সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।